আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, চোর ধরার জন্য আয়না পড়া। এই আয়না পড়া সকলে দিতে চায় না কেন? এগুলো ঝামেলা হয়। ঝামেলা বলতে চোর ধরা পড়লে তো যিনি এই চোর ধরিয়ে দিছে তাকে ক্ষতি করার জন্য চেষ্টা করবি বা ক্ষতি করবি। এই জন্য এই আয়না পড়াগুলো সাধারণত কেউ দিতে চায় না এবং অনেক দ্বন্দ্ব হয়, ঝগড়া ফাসাদ হয় বিধায় কেউ দিতে চায় না, আমিও দিই না। তো এই জন্য আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি যে আপনারা যারা অনেক রিকোয়েস্ট করেন যে শুধু আমি চোরকে দেখতে চাই বা চোরকে জানতে চাই, তাদের জন্য আজকের এই পদ্ধতি বলে দেওয়া। আপনারা নিজেরাই করে আপনারা নিজেরাই আপনাদের চোরকে দেখতে পাবেন। আয়না পড়ার দুইটা পদ্ধতি হয়, আজকে একটি পদ্ধতি কথা বলবো, আরেকদিন আরেকটি পদ্ধতি কথা বলবো ইনশাআল্লাহ। একটি পদ্ধতি যেটি প্রথম পদ্ধতি হইতেছে আপনি একটি আয়না কিনবেন, আয়না কেনার পরে অজু করবেন, অজু করে বসবেন, বসে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, এরপর আয়াতুল কুরসি তিনবার, সূরাতুল ফাতিহা তিনবার ও দুরূদ শরীফ তিনবার পড়বেন, দুরূদ ইব্রাহিম। আবার বলতেছি, আয়াতুল কুরসি তিনবার, সূরাতুল ফাতিহা তিনবার এবং দুরূদ শরীফ তিনবার, অথবা প্রথমে সূরাতুল ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি তিনবার, দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করে আয়নার মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই পুরা আয়নাটাকে কাজল দ্বারা বা কালি দ্বারা, কাজল দ্বারা করলেই সবচেয়ে বেটার, এই কাজল দ্বারা পুরা আয়নাটাকে কালো করবেন। কালো করার পরে একজন তুলারাশি ডাকবেন, তুলারাশি বসে অজুর সহিত, তুলাসী অবশ্যই অজুর সহিত বসবে, বসে ওই আয়না ধরে শুধু আয়নার দিকে এক ধ্যানে তাকিয়ে থাকবে। কিছুক্ষণের মধ্যে যিনি চোর তার ছবি তার আয়না দেখতে পাবে, আয়নার মধ্যে ওই চোরকে দেখতে পাবে। এই পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন। তবে এই পদ্ধতি অবলম্বন করে কেউ কোনো ঝগড়া বিবাদ দ্বন্দ্বে জড়িত হবেন না এবং সবথেকে বেটার হয় চোরকে জানার জন্য ইস্তেখারা করলেই। তবে এই আয়না পড়ার মাধ্যমে যাকে দেখবেন সে 100% নিশ্চিত সে চোর, অন্য কাউকে দেখাবে না। যদি আমল ঠিকমতো করতে না পারেন বা তুলার রাশি যদি অরিজিনাল না হয়ে থাকে তাহলে সে আয়না কিছু দেখতে পাবে না, কিন্তু ভুল মানুষকে কখনোই চোর হিসেবে দেখবে না, যিনি চুরি করছে তাকিয়ে দেখবে। এরকম দামি দামি আমল যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা আমল শেয়ার করে আরেকজনের নিকট পৌঁছে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।